মহেশতলায় সেবাশ্রয় দুইয়ের সূচনা করলেন সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। সাত বিধানসভায় টানা সাত দিন স্বাস্থ্য পরিষেবার ঘোষণা, মঞ্চ থেকে বিজেপির বিরুদ্ধে সোচ্চার সাংসদ। আসবো বিস্তারিত খবরে।
সেরা পোশাকের ঠিকানা তো একটাই, রামকৃষ্ণের এক থেকে চারতলাটাই।
D K cafeteria and restaurant. এখানে cake, patties, chocolate, ice cream, Indian ও চাইনিজ খাবার পাবেন কালীপুর ওরিয়েন্ট মোড়, nine double three four three seven triple one five.
উত্তর বজবজে রাত্রিবাস করার সমস্যার সমাধানে অত্যন্ত সুলভে ঘর আর অ্যাটাচ বাথরুম সহ ঘোষবিলা। বিভিন্ন অনুষ্ঠানে ব্যাঙ্কোয়েট হল ভাড়া দেওয়া হয়। যোগাযোগ nine two three one four three three seven zero six.
সুস্বাদু জিভে জল আনা খাবার মানে দারুণ delights. Cake, patties, chocolate, ice cream, pastry পাবেন আমাদের কাউন্টারে, যা নিজস্ব কারখানায় তৈরি। পূজালি ওরিয়েন্ট মোড়, বজবজ, পোকমারি। নতুন ফ্র্যাঞ্চাইজি নিতে যোগাযোগ করুন nine double three four three seven triple one five.
মহেশতলার Newland মাঠে আনুষ্ঠানিকভাবে পথ চলা শুরু করল সেবাশ্রয় দুই। উদ্বোধন করলেন ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। অনুষ্ঠানে ডায়মন্ড হারবার কেন্দ্রের সাতটি বিধানসভায় টানা সাত দিন ধরে ডেডিকেটেড মডেল ক্যাম্পের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা প্রদান করা হবে বলেই জানান সাংসদ। দুদিনের মধ্যে রোগীদের ব্লাড টেস্টের রিপোর্ট সরাসরি ফোনে পাঠিয়ে দেওয়া হবে। চিকিৎসকদের প্রেসক্রিপশন অনুযায়ী বিনামূল্যে ওষুধ সরবরাহ করা হবে।
একটা কমিটমেন্ট থাকে, বিশেষ করে যেহেতু ডায়মন্ড হারবার লোকসভার আমি নির্বাচিত সাংসদ এবং গত বছর থেকে আমরা, গত বছর বলা ঠিক না, তার কারণ এই বছরই টেকনিক্যালি আমরা স্টার্ট করেছি, কিন্তু সেবাশ্রয়ের এটা দ্বিতীয় অধ্যায়, যেটা আমরা আজকে মহেশতলার মাটি থেকে শুভ সূচনা করলাম। এর আগে বাটানগরের একটা ক্যাম্পে আমি গেছি, এখান থেকে নুঙ্গির এই রথতলা মাঠে যে ক্যাম্প হয়েছে, আমি সাংবাদিক বন্ধুদের সকলকে অনুরোধ করব যে ক্যাম্পের ভিতরটা আপনারা একবার ঘুরে দেখুন যে কি কি পরিকাঠামোগত ব্যবস্থা এবং প্রত্যেকটা আলাদা ডিপার্টমেন্টের অর্থোপেডিক অর্থোপেডিক্স থেকে শুরু করে কার্ডিওলজি থেকে শুরু করে নিউরোলজি থেকে শুরু করে সব বিভাগের আলাদা স্পেশালিস্ট ডক্টর এবং সেখানে চেম্বার ওয়াইজ আমরা ভাগ করে দিয়েছি যার যা সমস্যা হবে এবং ব্লাড রিপোর্ট থেকে শুরু করে serology test, U S G, E C G, breast cancer থেকে শুরু করে যেখানে যার যা প্রয়োজনীয়তা থাকবে আমরা আমাদের সীমাবদ্ধ সামর্থ্য অনুযায়ী প্রত্যেকটা টেস্টের ব্যবস্থা করেছি। যারা ব্লাড টেস্ট করাতে আসবে তাদেরকে রিপোর্ট সরাসরি তাদের ফোনে তাদের নাম্বারে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেওয়া হবে দুদিনের মধ্যে। এবং তাছাড়া যা ওষুধপত্রের ব্যবস্থা আমরা করেছি, ডাক্তারবাবুরা যেরকম উপদেশ দিচ্ছেন, যদি কারো সাত দিনের কোর্স থাকে, দশ দিনের কোর্স থাকে, পনেরো দিনের কোর্স থাকে, পুরোটাই যত দিনের ওষুধ তাদের প্রয়োজনীয়তা থাকবে, দরকার পড়বে, কারো সাত দিনের দরকার পড়লে সাত দিনের, কারোর পনেরো দিনের দরকার পড়লে পনেরো দিনের, পুরোটাই আমরা বিনামূল্যে বিনা পয়সায় মানুষকে প্রোভাইড করছি।
ক্যাম্পে অর্থোপেডিক, কার্ডিওলজি, নিউরো সহ একাধিক বিশেষজ্ঞ বিভাগ থাকবে। ইউএসজি, ইসিজি সহ বিভিন্ন পরীক্ষার ব্যবস্থাও রাখা হয়েছে। অভিষেকের দাবি, প্রয়োজনে রোগীদের রাজ্যের বাইরে পাঠিয়ে উন্নত চিকিৎসার ব্যবস্থা করা হবে। প্রসঙ্গত, গত বছরের সেবাশ্রয় প্রকল্পের মাধ্যমে প্রায় বারো লক্ষ মানুষ চিকিৎসার সুবিধা পেয়েছিলেন। সম্পন্ন হয়েছে দুই দশমিক পাঁচ হাজার ছানি অপারেশন, সাত হাজার রেফার কেস এবং চল্লিশ হাজার মানুষের বাড়িতে বিনামূল্যে চশমা পৌঁছে দেওয়া হয়েছে। এই সাফল্যকেই ডায়মন্ড হারবার মডেল বলে উল্লেখ করেন সাংসদ। মহেশতলা থেকে শুরু হওয়া সেবাশ্রয় দুই পর্যায়ক্রমে মেটিয়াব্রুজ, বিষ্ণুপুর, বজবজ, সাতগাছিয়া, ফলতা এবং ডায়মন্ড হারবার বিধানসভায় অনুষ্ঠিত হবে। বাইশে ডিসেম্বর ক্যাম্প পর্ব শেষ হলেও চব্বিশ থেকে আঠাশে ডিসেম্বর পর্যন্ত প্রতিটি মডেল ক্যাম্প সক্রিয় থাকবে। প্রতিটি ক্যাম্পে নিয়োজিত থাকবে দশ থেকে বারো জন অভিজ্ঞ চিকিৎসক।
তৃণমূল, এই যে আমি সেবাশ্রয় ক্যাম্প করছি, আমি বলছি খালি তৃণমূলের লোকেরা আসবে, এখানে সিপিএম আসুক, বিজেপি আসুক, আপনি নির্বাচনের সময় রাজনীতি করুন, বাকি পাঁচটা বছর তো মানুষের জন্য কাজ করুন। এরা খালি মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করতে গিয়ে আজকে সিপিএম এর ভোটটা কোথায় ট্রান্সফার হয়েছে, কোথায় ট্রান্সফার হয়েছে? যারা নিজের ভোট ধরে রাখতে পারে না, নিজেদের কর্মী ধরে রাখতে পারে না, নিজেদের নেতা ধরে রাখতে পারে না, তাদের কাছে তৃণমূল কংগ্রেসকে শিখতে হবে না।
উদ্বোধনী মঞ্চ থেকে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে তীব্র সমালোচনা করেন সাংসদ। এসআইআর চালুর কারণে বিএলও এবং সাধারণ মানুষের ভোগান্তির জন্য কেন্দ্রকেই দায়ী করেন তিনি। এসআইআর কেন সীমান্তবর্তী রাজ্যগুলিতে চালু করা হলো না তা নিয়েও প্রশ্ন তোলেন তিনি। নন্দীগ্রামের লড়াইয়ের প্রস্তুতি নিয়ে সুকান্ত মজুমদারের মন্তব্য প্রসঙ্গে তাঁর বক্তব্য, দল যেখানে প্রয়োজন মনে করবে সেখানেই লড়ব, নন্দীগ্রামও হতে পারে, দার্জিলিংও। সব মিলিয়ে ডায়মন্ড হারবারের সেবাশ্রয় দুইয়ের সূচনা শুধু বৃহৎ স্বাস্থ্য পরিষেবা প্রকল্পের প্রবর্তন নয়, হয়তো রাজনৈতিক দিক থেকেও সমান তাৎপর্যপূর্ণ।
যে আমি একটা পলিসিগত চেঞ্জেস আনলাম, আমি নোটবন্দি করলাম বা আমি স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন করলাম, যদি সেটা ঠিকমতো ইমপ্লিমেন্টেড না হয় বা পুরো এক্সারসাইজটা করার পরেও যদি কোনো ভুল ত্রুটি থাকে, তাহলে জবাবদিহিতা কার? জবাবদিহিতা তো সরকারের। সরকার জবাব দেবে না। এবং প্রশ্ন করলে আপনি দেশ বিরোধী। আপনি যত দেশ বিরোধী আমাকে আখ্যায়িত করুন, আমি প্রশ্ন করব। আমাকে মানুষ নির্বাচিত করেছে প্রশ্ন করার জন্য। আপনার কাছ থেকে হিন্দুত্ব শিখবো না। আর আমি দেশাত্মবোধ, যারা জনগণ মন অধিনায়ককে নাই, জনগণ মনকে অপমানিত করে, যে ব্রিটিশদের তুষ্ট করার জন্য বিজেপির একজন এমপি বলেছিল এক মাস আগে যে লেখা হয়েছিল, যারা জাতীয় সঙ্গীতের অপমান করে তাদের কাছে আমি দেশাত্মবোধ শিখব না। তো যেখানে হচ্ছে আমি অনুরোধ করব আপনার মাধ্যমে যে যারা বিরোধী দল রয়েছে তারাও যেন এই ইস্যুগুলোকে তোলে এবং সরকারের তরফ থেকে জবাবদিহিতা চায় যে আপনারা এসআইআর করেছেন, অপরিকল্পিতভাবে ঘোষণা করেছেন, হঠাৎ করে আমি আজকে রাত্রি থেকে লকডাউন ঘোষণা করে দিলাম, মানুষ রাস্তায়, কেউ ব্রিজের নিচে, কেউ রেল স্টেশনে, কেউ এয়ারপোর্টে। আপনি প্ল্যানিং করে করুন, আর আপনি যদি না করতে পারেন আপনাকে তো মানুষকে জবাব দিতে হবে।
তো নোটবন্দিতে কোনো জবাবদিহিতা নেই, জিএসটিতে কোনো জবাবদিহিতা নেই, একের পর এক সন্ত্রাসের ঘটনা, জম্মু কাশ্মীরের মতো পহেলগামের ঘটনা, কোনো জবাবদিহিতা নেই। জিএসটির পর দৈনন্দিন জীবনের যে নিত্য প্রয়োজনীয় জিনিসের আকাশ ছোঁয়া মূল্যবৃদ্ধি, কোনো জবাবদিহিতা নেই। এসআইআর এর ক্ষেত্রে একের পর এক মানুষ মারা যাচ্ছে, একের পর এক প্রাণ চলে যাচ্ছে, কোনো জবাবদিহিতা নেই। এই সরকারকে প্রশ্ন করতে হবে এবং সরকারকে জবাব দিতে হবে।
নেপথ্য ভাষ্যে ডোনা জানার সঙ্গে মহেশতলা থেকে ঋত্বিকা দাসের রিপোর্ট, বার্তা এখন।
সেরা পোশাকের ঠিকানা তো একটাই, রামকৃষ্ণের এক থেকে চারতলাটাই।
DK cafeteria and restaurant, এখানে cake, patties, chocolate, ice cream, Indian ও চাইনিজ খাবার পাবেন কালীপুর ওরিয়েন্ট মোড়, nine double three four three seven triple one five.
বৃহত্তর বজবজে রাত্রিবাস করার সমস্যার সমাধানে অত্যন্ত সুলভে ঘর আর অ্যাটাচ বাথরুম সহ ঘোষবিলা। বিভিন্ন অনুষ্ঠানে ব্যাংকুয়েট হল ভাড়া দেওয়া হয়। যোগাযোগ nine two three one four three three seven zero six.
সুস্বাদু জিভে জল আনা খাবার মানে দারুণ delight. Cake, patties, chocolate, ice cream, pastry পাবেন আমাদের কাউন্টারে, যা নিজস্ব কারখানায় তৈরি। পূজালি ওরিয়েন্ট মোড়, বজবজ, পোকমারি। নতুন ফ্র্যাঞ্চাইজি নিতে যোগাযোগ করুন nine double three four three seven triple one five.